আজকে লাউ দিয়ে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রেসিপি বানাতে চলেছি। লাউটাকে প্রথমে কেটে নিয়েছি, তারপর এক কাপ পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম লাউ নিয়েছি, কচি লাউ। আজকে বানাতে চলেছি লাউয়ের স্যুপ। তার জন্য যা যা উপাদান লাগবে সেগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে দেখুন সুইটকর্ন নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ, পঞ্চাশ গ্রাম পরিমাণ গাজর নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি ফুলকপি, এখানে নিয়েছি পেঁয়াজ কলি, সবগুলি অল্প অল্প নিয়েছি, ওই পঞ্চাশ গ্রাম পরিমাণ। আর এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আদা কুচি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কুচি, আর রেড ইয়েলো গ্রিন তিন রকমের বেল পেপার খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এখানে দেখুন এই লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার লাউটাকে আমি ছেঁকে রেখে দেবো আর জলটাকে নিয়ে নেবো আর কি। লাউ সেদ্ধ করা জলটা আমার লাগবে। আর এই লাউটা যেটা থাকবে সেটা অন্য তরকারিতে আমরা দিতে পারি। এটার সঙ্গে একটু ওটস মিশিয়ে দিয়ে লাউয়ের চিলা বানানো যেতে পারে, মানে সব রকমভাবে খাওয়া যেতে পারে ওটা লাউটা। এবারে কড়াইয়ে আমি এখানে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, তারপর আদা কুচি দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর যে সমস্ত সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। সবজিটা যে ভাজছি এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, ওই হাফ চা চামচ পরিমাণ। আর এখানে দেখুন আমি লাউ সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ জলে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। আর আপনি যেমন ঘনত্ব চান স্যুপের, যদি খুব বেশি ঘনত্ব চান তাহলে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। আর যদি এরকম পাতলা পাতলা খেতে চান তাহলে এক চামচ দিলেই হবে, এক চা চামচ। এটা খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর হয়। সব শেষে আমি দিয়ে দিলাম হাফ চা মানে চামচ পরিমাণ পাতিলেবুর রস বা আধখানা পাতিলেবু কেটে নিয়ে সেটার সমস্ত রসটা আমি ওর মধ্যে দিয়ে দেব। চলুন এবার এটাকে প্রেজেন্ট করি। এই যে দেখুন, শীতের সন্ধ্যায় এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, আর এরকম যদি গরম গরম হেলদি টেস্টি স্যুপ থাকে, এটা গলার জন্য ভীষণ ভালো, শরীরের জন্য ভীষণ ভালো। বাচ্চারা যদি খায় তাহলে একটু ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন, আর বড়রা তো ভীষণ ভালোভাবেই খেতে পারবে। এটা যেহেতু লাউ আছে, বিটা ক্যারোটিন রয়েছে, আমাদের চোখের জন্য ভীষণ ভালো, আমাদের হার্টের জন্য ভীষণ ভালো। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য কমেন্ট দেবেন একটা। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আপনাদের কি কি আবার রিকোয়ারমেন্ট আছে, কি কি রেসিপি দেখতে চান নতুন নতুন সেটাও বলবেন। আমি চেষ্টা করব সেরকম অনুযায়ী রেসিপি পোস্ট করতে। সকলের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে এই নতুন নতুন রেসিপিগুলো সবার সামনে পৌঁছে যায়। আর আপনি নিজেও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন।